হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা সবাই মিলে একটা গেমের আয়োজন করেছি। গেমটা হচ্ছে চাল এবং ডালের এই মিশ্রণ থেকে 1 মিনিটের মধ্যে ডাল বেছে নিতে হবে। সবচেয়ে যে বেশি বাছতে পারবে সে পাবে হচ্ছে ফার্স্ট প্রাইজ। এখানে ফার্স্ট প্রাইজ হচ্ছে 100 টাকা, সেকেন্ড প্রাইজ হলো একটা কুরকুরে চিপস, থার্ড হচ্ছে কিটক্যাট, আর ফোর্থ হচ্ছে একটা ডেইরি মিল্ক। মানে এখানে কেউই খালি হাতে ফেরত যাবে না।
আমি তো অবশ্যই ফার্স্ট প্রাইজ পাবো।
কার হাত বলো না,
চলেন আমরা দেখি ওরা আসলে কেমন খেলা খেলে।
কার হাত, এটা কার হাত?
তুই রাখ, তুই রাখ।
তোমরা সবাই এবার হচ্ছে ডাল চালের বাটিটা হাতে নিয়ে নাও। এদিকে ইরা খুব লাফালাফি করছে।
Happy
শিক্ষার সাথে পারা
স্টার্ট, শুরু করে দাও। 1 মিনিট শুরু হয়ে গেছে তোমাদের।
রিঙ্গা
বাইরে বেরিয়ে
পেয়ারা নাই, একটা না একটা পুরস্কার তো পাবেই।
সমস্যা নাই।
টাইম কিন্তু চলে যাচ্ছে, তাড়াতাড়ি করো। এদিকে ইরা খুব মজা করে নাচছে, ও আসলে বুঝতে পারে নাই কিন্তু বুঝেছে যে চাল ডাল নিয়ে কিছু একটা খেলা হচ্ছে। দ্রুত দ্রুত বাছো,
এই টাইম শেষ। সাম্মু কয়টা পেলা?
আর আছে মাত্র 13 সেকেন্ড।
আমরা সবচেয়ে কম।
কয় সেকেন্ড আছে?
টাইম শেষ, টাইম শেষ।
স্টপ, তোমাদের বাছা শেষ। 1 মিনিট 3 সেকেন্ড হয়ে গেছে। এখন আমরা গুনে দেখব যে কে কয়টা করে পেয়েছে।
না, এই সবাই তুষার গুনবে, ওরা গুনলে তো ওরা বেশি বেশি বলবে।
প্রথমে শিখাকে দিয়ে শুরু করছি।
শিক্ষা সবচেয়ে বেশি।
30, 40, 3, 6, 7, 57টা।
শিখা 57টা পেয়েছে। এবার শাওনের পালা কয়টা হলো?
আমার সমান।
সাম্মু? আসলে আজকের গেমে শিখা মোট ডাল বেছেছে 57টা, শাওন বেছেছে 31 এবং ইরার বাবাও 31 আর সাম্মু 20টা। তার মানে ফার্স্ট হচ্ছে শিখা, শাওন আর ইরার বাবা হচ্ছে সেকেন্ড সম্মিলিতভাবে, আর থার্ড হচ্ছে সাম্মু। এখান থেকে আমরা বুঝতে পারছি যে চাল ডাল বাছার কাজে মেয়ে মানুষকে কেউ হারাইতে পারবে না।
টাকা দাও, টাকা দাও।
গোনার সঙ্গে গোনা মিলাও আর আজ আমরা কালকেই পাবো।
হ্যাঁ, এটা পরিষ্কার।
এই যে পুরস্কার।
ইরা ফার্স্ট পুরস্কার দিচ্ছে শিখাকে।
মামা।
Thank you. বাবাকে দাও।
আর এটা বাবাকে দাও।
ওইটা তো আমাকে দে।
ওইটা বাবাকে দাও।
Thank you.
আর শাম্মু মামাকে দাও ডেইরি মিল্ক।
Thank you. হুম।
এই সবার জন্য চা রেডি।
এ চা চলে এসেছে।
এখন আমরা শাওন আর ভাইয়ার
বাবা তুমি চা খাবে?
তোমার ভাইয়া মজার গেম পায়।
আমার ভাইয়া মনে হয় ধরে
এই যে সবাই চা নাও, চিপস।
এখানে ঢালো।
সবাই
চিনি ঢালবে?
একটু ধরেন তো।
এই যে মা, এই যে, এই যে।
মোনা
এই যে
বাবা।
বেশি না, জাস্ট 30 সেকেন্ড তুমি ঢালে দেখেন।
কি বাবা।
কেমন দেখো তো তোমার চা কি মিষ্টি দেওয়া না না মিষ্টি দেওয়া?
হুম।
যা হচ্ছে খাইলে আবার মিষ্টি না দেওয়া।
আসে চিত্তরঞ্জন 500 টাকা করে এটি বসে।
সামান্য তো ইয়ে হয়েছে, ওই ইয়ে হচ্ছে,
হাসি হচ্ছে আমার হচ্ছে নাক
এই করছে তো। না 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 মা।
ইনহেলার দিবে তো হাসি। বুকের মধ্যে এরকম হচ্ছে।
দুজনের।
ভাইয়া আবার কি?
দাঁড়ায়।
বাই। টাটা।
বুধ।